উত্তর বাংলা কলেজের আজকের এই বর্ণাঢ্য আনন্দঘন এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উত্তর বাংলা কলেজের সম্মানিত গভর্নিং বডির সভাপতি শরীফুল ইসলাম নন্তু ভাই, সবাই উপস্থিত আছেন এই উত্তর বাংলা কলেজের সুযোগ্য অধ্যক্ষ আব্দুর রউফ সরকার, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিবৃন্দ, আমার প্রিয় রাজনৈতিক সহকর্মীবৃন্দ, উপস্থিত প্রিয় ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে এখানে বসে বসে অতীতের অনেক কথা আমার স্মৃতিতে ভেসে আসছিল। আপনাদের নিশ্চয়ই মনে আছে 1994 সাল, বিএনপি তখন রাষ্ট্র ক্ষমতায়। আমাদের জেলার দায়িত্বে ছিল একজন মন্ত্রী, যার নাম ছিল মোশাররফ হোসেন শাহজাহান, যার বাড়ি ছিল ভোলা। ওনাকে আমি নিয়ে এসে এই কলেজের প্রথম ভিত্তি প্রস্তর স্থাপন করি। ওই বছরে এই কলেজকে আমরা এমপিভুক্ত করি। এই কলেজের প্রতিষ্ঠাতা ডক্টর মোজাম্মেল সাহেব অত্যন্ত একজন গুণী শিক্ষিত মানুষ। তার মনের মাধুরী দিয়ে এই কলেজটি উনি নির্মাণ করেছেন, প্রচেষ্টা চালিয়েছেন। ওনার সঙ্গে আমার আলোচনা হয়েছিল আমার বাড়িতে বসে, ঢাকার বাসায় বসে। যাই হোক, ওনাকে আমি শুরুতে ধন্যবাদ জানাই যে উনি একটি এই অঞ্চলের সুন্দর প্রতিষ্ঠান নির্মাণের মধ্য দিয়ে ভবিষ্যৎ প্রজন্মকে সঠিক শিক্ষায় শিক্ষিত করার প্রচেষ্টা উনি নিয়েছেন। আর সবচেয়ে আমি খুশি হয়েছি লালমনিরহাট জেলার একজন সন্তান হিসাবে আমি ব্যক্তিগতভাবে, সেটি হচ্ছে প্রায় 2500 কলেজের ভিতর প্রতিযোগিতা করে আমার একটি জেলার একটি কলেজ মডেল কলেজ হিসাবে স্বীকৃতি লাভ করেছে। আর এমন একটি জায়গায় এই কলেজটি প্রতিষ্ঠিত যে কবির কথা না বললেই নয়, সেই শেখ ফজলুল করিম, কোথায় স্বর্গ কোথায় নরক, সে বিখ্যাত কবির যে কবিতা রচনা করেছিলেন তার জন্মস্থান হচ্ছে এই ঐতিহাসিক বিখ্যাত কাকিনায়। যারা আমাদেরকে লালমনিরহাটকে ছোট করে দেখার চেষ্টা করে, অবজ্ঞা করার চেষ্টা করে, তাদেরকে সেই কবির কথা আমি স্মরণ করে দিতে চাই। সেই কবির স্মৃতি রক্ষার জন্য আমরা লালমনিরহাট শহরে শেখ ফজলুল করিম বালিকা বিদ্যালয় স্থাপন করেছি। তার নামে আমরা কাকিনায় লাইব্রেরি করেছিলাম, কিন্তু আমরা বাকি কাজটা সম্পন্ন করতে পারি নাই। এরা জগৎ বিখ্যাত।
এদের সাহিত্যকর্ম কোনোদিন মুছে যাবে না, যতদিন পৃথিবী থাকবে সেই কবিতার চরণ সবাই আমরা উচ্চারণ করব। সেই বিখ্যাত মানুষের জন্মস্থান ছিল কাকিনা। কাকিনা ছিল রাজা মহিমারঞ্জন রায়চৌধুরী। তো কাকিনা তো কোনো দিক থেকে আসলে ছোট বা খাটো করে দেখার বিষয় নয়। সেখানে নতুন করে আলোচিত হয়েছে, আলোড়ন সৃষ্টি করেছে এই কলেজটি, উত্তর বাংলা এই কলেজ। এই কলেজের অনেকের সঙ্গে আমার পরিচয় রয়েছে, অনেক ছাত্রছাত্রীর সঙ্গে আমার দেখা হয়, কথা হয়। এই কলেজ নিয়মের ভিতরে পরিচালিত হওয়ার কারণে আজকে জাতীয়ভাবে প্রসিদ্ধ লাভ করেছে। এটি আমাদের অর্জন, এখানকার শিক্ষক মণ্ডলীর অর্জন, গভর্নিং বডির সদস্যদের অর্জন, অভিভাবকদের অর্জন, সর্বোপরি আমাদের প্রিয় ছেলেমেয়েদের অর্জন, যার কারণে আজকে বাংলাদেশের মধ্যে এইরকম একটি পশ্চাৎপদ জেলা, সীমান্তবর্তী জেলা থেকে একটি কলেজ সারা বাংলাদেশের এতগুলো কলেজের সঙ্গে প্রতিযোগিতা করে এক নম্বর স্থান অধিকার করেছে। এজন্য যে বললাম, এই জেলার সন্তান হিসেবে আমি সবচেয়ে বেশি আনন্দিত হয়েছি। অনেক রাজনৈতিক ব্যস্ততা আমাদের এখন, তারপরে যখন কলেজের গভর্নিং বডি, প্রিন্সিপাল, শিক্ষক মণ্ডলী আমার বাসায় গেলেন, আহ্বান করলেন, অনুরোধ করলেন যে ভাই আপনাকে আমাদের কলেজে আসতে হবে। কি কারণে যাব? যে কারণ এটি, তখন আমি আনন্দিত হয়েছি, খুশি হয়েছি। সেই আহ্বানে আমি সাড়া দিয়েছি। কেন দিয়েছি? যে আমাদের আশার মধ্য দিয়ে যাতে আগামী দিনে এই প্রতিষ্ঠানটি আরো উজ্জ্বল, উজ্জ্বলতর হয়ে ওঠে, সেজন্যই গুরুত্ব দিয়েছি। শিক্ষার কোনো বিকল্প নেই। আমরা বলি শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু শিক্ষাকে তো ধ্বংসপ্রাপ্ত করে দেওয়া হয়েছে। শিক্ষাকে বাণিজ্যকরণ করা হয়েছে, নিয়োগের ক্ষেত্রে বাণিজ্যিকরণ। যদিও এই মডেল কলেজের সে অভিযোগ নেই, কিন্তু বাংলাদেশের অন্য যেদিকে তাকিয়ে দেখবেন, বিগত সরকারের আমলে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ হয়েছে, কোথাও যোগ্যতার ভিত্তিতে শিক্ষক নিয়োগ হয়নি, টাকার বিনিময় হয়েছে। এ ধরনের একটি সম্মানীয় পেশায় যদি টাকা দিয়ে চাকরি নিতে হয়, সে শিক্ষকের আত্মহত্যা করা উচিত, কমিটিকেও পদত্যাগ করা উচিত। এই অবস্থা ছিল বাংলাদেশের, যার জন্য আমাদের ছেলেমেয়েদের লেখাপড়ায় অনেক পিছিয়ে পড়েছে। অনেক অবকাঠামো উন্নতি হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানে, তিনতলা চারতলা ভবন দেখতে পাই আমি, কিন্তু গুণগত মানে কতটুকু এগিয়েছে আমাদের ছেলে মেয়ে, সেটা বিচারের অবস্থা তৈরি হয়েছে আমাদের মধ্যে।
কারণ শুধু অবকাঠামো তৈরি করলে হবে না, আপনার ব্যক্তিগত মূল্যবোধ, পারিবারিক মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ কতটুকু এগিয়েছি আমরা। আমার পিতা শিক্ষক ছিলেন, হেডমাস্টার ছিলেন, এলএলবি পাশ করেছিলেন উনি, তারপরে উনি শিক্ষকতা করেছেন। ওনার সময়কার ওনার আত্মসম্মান, ওনার আচার ব্যবহার, শিক্ষকতার যোগ্যতা আমি তো এখনকার আমাদের শিক্ষকের মাঝে দেখতে পাই না। সেই শিক্ষকগুলো কোথায় হারিয়ে গেল আমাদের মাঝ থেকে, যারা আমাদেরকে শিক্ষা দিয়েছে? কারণ ওই যে বললাম, পারিবারিক, ব্যক্তিগত এবং সামাজিক মূল্যবোধ ধীরে ধীরে আমাদের কাছ থেকে আমরা হারাতে বসেছি। আগে একজন প্রধান শিক্ষককে আমরা যেভাবে সম্মান করতাম, এখন কি সেভাবে আমরা করি? করি না। খুব জোরে হয়তো একটু হাতটা কি উঠাই কি উঠাই না সেটাও ঠিক বুঝতে পারি না আমরা। সালামটা এত সংক্ষিপ্ত হয়ে গেছে আমাদের। এই যে আধুনিক সমাজ ব্যবস্থায় আমাদেরকে অনেক নতুন পোশাক পরিচ্ছদ, আবাস, জীবন, এগুলো অনেক পরিবর্তন হয়েছে, কিন্তু মানসিকভাবে আমরা কতটুকু উচ্চ জায়গায় অধিষ্ঠিত হয়েছি সেটি কিন্তু বিচার করতে হবে। সে জায়গাটা অনেক নিম্ন জায়গায় চলে গেছে, এটা আমার ধারণা আর কি। আগের মানুষের যে ব্যক্তিত্ব ছিল, আগের মানুষের যে সম্মান ছিল, আগের মানুষের যে দেশপ্রেম ছিল, আগের মানুষের মধ্যে যে নীতিবোধ ছিল, সেটি অনেকখানি আমরা হারাতে বসেছি। এর জন্য দায়ী আমরা রাজনীতিবিদরা সবচেয়ে বেশি, কারণ রাষ্ট্র চালায় রাজনীতিবিদ। তারা যদি সঠিক না হয়, তারা যদি ভালো না হয়, তারা যদি নীতিবান না হয়, তারা যদি দুর্নীতি মুক্ত না হয়, তাহলে রাষ্ট্র ভালো চলতে পারে না। একটা কথা আছে, কর্তার ইচ্ছায় কর্ম। কর্তা যদি খারাপ হয় বাড়ির সব লোক নষ্ট হয়ে যাবে। সুতরাং বিগত দিনগুলোতে আমরা দেখেছি, আমরা যারা রাজনীতি করি, রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলাম, তাদের মজ্জাগত কিছু জিনিস তৈরি হয়েছিল। দুর্নীতি, অপশাসন, শক্তি প্রয়োগ, ক্ষমতার অপব্যবহার গোটা জাতিকে একটি ধ্বংসস্তূপে পরিণত করে দিয়েছে। সেখান থেকে জাতি একটি ঘুরে দাঁড়িয়েছে জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে। নতুন চেতনা, নতুন বাসনা, নতুন আকাঙ্ক্ষা। কি দেখতে চাই বাংলাদেশকে? বাংলাদেশকে দেখতে চাই সাম্যের বাংলাদেশকে, বাংলাদেশকে দেখতে চাই সম্প্রীতির বাংলাদেশকে, বাংলাদেশকে দেখতে চাই একটি মানবিক বাংলাদেশকে, একটি গণতান্ত্রিক বাংলাদেশ, একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ। কিন্তু আমাদের সকলেরই, রাজনীতিবিদদের কথা বললাম, সরকারি প্রশাসনে যারা জড়িত রয়েছেন তাদের অবস্থা আরো ভয়ানক। টেবিলের নিচে হাত না দিলে কোনো ফাইল এগিয়ে যায় না।
এভাবেই গোটা সমাজ আমরা কুলুষিত হয়ে উঠেছি। এখান থেকে বেরিয়ে আসতে হবে আমাদের। অনেকেই বলেন, দুলু ভাই, পরিবর্তন কি হবে? পরিবর্তনের আশা আমাদের মধ্যে আছে, কিন্তু একদিনে সম্ভব হবে না। কেন সম্ভব হবে না? দীর্ঘদিনের মানুষের মজ্জাগত ধ্যান ধারণার থেকে মানুষ পরিবর্তন হতে চায় না। আমাকে অনেকেই বলে, দুলু ভাই, ওরা করছে তার দোষ হয় নাই, আমরা সামান্য করলাম তাতেই দোষ হয়ে গেল। এই যে খারাপের উদাহরণটা আমাদের মধ্যে কেন হবে? ভালোটা বলেন যে ওই ছেলেটা ভালো, ওই ছেলেটা সৎ, ওই ছেলেটা নীতিবান, ওই ছেলেটা আদর্শবান, আমি ওই রকম হতে চাই। তা না করে খারাপটাকে উদাহরণ দেয়। এখান থেকে আমাদেরকে সকলকে আসতে হবে, না হলে জাতির কোনোদিন মুক্তি হবে না। এবং দীর্ঘদিন যাবৎ একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় যদি রাষ্ট্র পরিচালিত হয়, তাহলে মানুষের মানসিকতা ধীরে ধীরে পরিবর্তিত হবে। উন্নত বিশ্বগুলো যখন আমরা যাই, ইউরোপে যাবেন, আমেরিকায় যাবেন, গণতান্ত্রিক শাসন ব্যবস্থার কারণে সে দেশে অন্যায়, জুলুম, দুর্নীতি নাই বললেই চলে। এমন দেশে, পৃথিবীতে এমন দেশ আছে যেখানে জেলখানা পর্যন্ত নেই। আর আমাদের জেলখানা ক্রমান্বয়ে বাড়াতে হয়, পুলিশের শক্তি বাড়াতে হয়, আমাদের আইনের প্রয়োগ বাড়াতে হয়। কেন বাড়াতে হয়? এই জন্য বাড়াতে হয়, আমরা কেউ আইন মানতে চাই না, বেআইনি কাজটা করতে চাই সবাই। এখান থেকে যদি আমরা নিজেকে সংশোধন না করি, কোনো পরিবর্তন হবে না। মানসিকভাবে আগে ভালো হতে হবে, তাহলে সবাই ভালো হবেন। আমরা গেলেই দাবি করেন, ভাই বিল্ডিং দেন, রাস্তা পাকা করে দেন, ব্রিজ দেন, দিয়ে দিলাম, ভালো। লাভ হবে কি যদি মানুষ অসৎ হয়, মানুষের চরিত্র না থাকে, ছেলেরা যদি মাদকাসক্ত হয়, জুয়ায় কেসিনোতে মত্ত থাকে, এই সমাজের কোনো উন্নতি হবে না। আমরা যারা মুসলমান, আমরা ধর্মের সব অনুশাসন মানি, আবার পাশাপাশি খারাপ কাজগুলোও করি, লাভ কি? আর বিদেশে যাবেন, ওরা হয়তো ধর্ম মানে না, কিন্তু মিথ্যা কথা বলে না, তারা ধোকা দেয় না, চুরি করে না, বাটপারি করে না। অর্থাৎ আমাদের ধর্মের সব ভালো কাজগুলো করে, নামাজ পড়ে না ওরা। আমরা নামাজও পড়ি, খারাপ কাজও করি। এখান থেকে আমাদেরকে সংশোধন হতে হবে, জাতিকে যদি আমরা গঠন করতে চাই। তো দীর্ঘদিন একটি অপশাসনে বাংলাদেশের মানুষ ভুলতে বসেছে যে বাংলাদেশ ভালো হবে কি হবে না, বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন হবে কি হবে না, সেটির একটি পরিবর্তনের হাওয়া লেগেছে। কিন্তু এটা দিয়ে আমি মনে করি না যে আমাদের 100 ভাগ আশা পূরণ হবে। আমাদেরকে সকলকে কাজ করতে হবে। এই কাজের জন্য ভবিষ্যৎ বংশধর যারা, আমাদের ছেলে মেয়ে, এদেরকে মানুষ করে তৈরি করতে হবে।
এরা মানুষ হবে কিভাবে? এখন প্রযুক্তির যুগ, প্রতিযোগিতার যুগ, সেখানে প্রযুক্তি জ্ঞান সম্পন্ন ছেলে মেয়ে তৈরি করতে হবে আমাদের। দেশীয়ভাবে আন্তর্জাতিকভাবে যদি প্রতিযোগিতা করতে চাই তাহলে সেই ধরনের ছেলে মেয়ে আমাদের তৈরি করতে হবে। আর অঞ্চল ভিত্তিক যদি কথা বলি আমি, তাহলে আমাদের অবস্থানটা কোথায় বাংলাদেশে? আমাদের অবস্থান তো 0.05-এ। দুলু ভাই এটা কি বললেন? যতদূর যতবার বিসিএস এর পরীক্ষা হবে, লালমনিরহাট জেলায় কয়জন সুযোগ পায়? পায় না, গুটি কয়েক, দুই একজন পায়। কারা পায়? দক্ষিণাঞ্চলের। তারা প্রতিযোগিতা অনেক এগিয়ে গেছে, যার কারণে প্রশাসনে সব জায়গায় তাদের আধিপত্য বেশি। তাদের আধিপত্য বেশি থাকার কারণে তারা উন্নয়নের নেতৃত্ব দিতে পারে। আমরা সব সময় রংপুর বৈষম্যের শিকার, আমরা এগিয়ে যেতে পারি না। আমি একটা ছোট্ট মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলাম, ওই কথাটা সব জায়গায় বলি, আজকেও বলি। 5 মাস হয়ে গেল আমার রংপুরের বা লালমনিরহাটের কোনো ছেলে বা কোনো লোক আমার মন্ত্রণালয় আমার কাছে আসে নাই। আমার সচিবের বাড়ি ছিল পঞ্চগড়ে, তো ওনাকে আমি ডেকে বললাম যে আমি 5 মাস ধরে এখানে আছি, আমার জেলার কি কোনো লোক এখানে চাকরি করে না মন্ত্রণালয়? বলে স্যার আমি দেখি। উনি খুঁজে 3 দিন পর একটা ছেলেকে নিয়ে আসলো, জড়থড় ভাবে দাঁড়িয়ে আছে। তো জিজ্ঞাসা করলাম তোমার বাড়ি কোথায়? বলে মহেন্দ্রনগর। মহেন্দ্রনগর মানে আমার নির্বাচনী এলাকায়। তা আমি যে 5 মাস এই মন্ত্রণালয়ের দায়িত্বে আছি, তুমি কি একদিন এসে দেখাও করলা না, খবরও নিলে না, সালামও দিলে না? ভাই না স্যার শরম লাগে, লালমনিরহাটের লোকের শরম লাগে। শরম তো বোঝেন, লজ্জা আর কি। ফোর্থ ক্লাস এমপ্লয়ি, চতুর্থ শ্রেণীর কর্মচারী, একমাত্র একটা মন্ত্রণালয় লালমনিরহাট। আর কুমিল্লা, বরিশাল, নোয়াখালী দিয়ে ভরপুর ভরপুর। কিভাবে কাজ হবে বলেন? প্রতিযোগিতায় পিছিয়ে যাইতো ওখানে। আমরা আদেশ দেই, ফাইল গায়েব করে ফেলে তারা। এখান থেকে তো লালমনিরহাট রংপুরকে বেরিয়ে আসতে হবে। আর আমাদের দোষ রয়েছে, জেনেটিক প্রবলেম রয়েছে এই অঞ্চলের মানুষের দুটা, একটা হলো মুখ চড়া আর একটা হলো লজ্জা। একটা বাইরের জায়গায় চায়ের দোকানে যদি 10টা লোক বসে থাকে, আপনারা যদি আমাকে বলেন যে দুলু ভাই এখান থেকে লালমনিরহাটের লোক কোনটা আপনি কি বের করতে পারবেন? আমি বলব অবশ্যই পারবো। আমি কিন্তু গণক না, আমি কেমনে পারবো? ওই 9 জন যে বকবক করতেছে, যে লোকটা মাথা নিচু করে আছে ওইটাকে ধরলেই বুঝবে এটা লালমনিরহাট।
আমরা কথা বলি না, আমরা ঐক্যবদ্ধ হই না, আমাদের দাবির ব্যাপারে আমরা সোচ্চার হই না, তো কেমনি কি হবে? হবে তো না। সব দায়িত্ব তো আমার ঘাড়ে চাপাই দিলেন সবাই বক্তৃতায়। আমি কি বিশ্বকর্মা নাকি? বিশ্বকর্মা জানেন না, এক রাত্রে বিল্ডিং বানায় দিত এক সময়। তো সেরকম কি আমি বিশ্বকর্মা নাকি যে আমি যা একাই করতে পারবো? সবাইকে সম্মিলিত উচ্চারণ করতে হবে, মুখ ফুটে কথা বলতে হবে। একটা নোয়াখালীর চতুর্থ শ্রেণীর কর্মচারী যেভাবে আমার মন্ত্রণালয় তছনছ করে দেয়, আর আমার জয়েন্ট সেক্রেটারি কথা বলে না। আমাদের সৌভাগ্য আছে দুই চারজন আমাদের এই জেলায়, ওরা পরিচয় দেয় না যে তাদের বাড়ি লালমনিরহাট। জিজ্ঞাসা করলে বলে বাড়ি উত্তরবঙ্গ। এক সময় আমার বাপের বাড়ি ছিল লালমনিরহাট, বাড়ি আর যাই না। আমি জিজ্ঞাসা করি, ঈদেও বাড়ি যান না? বলে না। মানে কি জানি আমরা নষ্ট হয়ে গেছি লালমনিরহাট। ওনার আর ভালো লাগে না পরিচয় দিতে ওনার বাড়ি লালমনিরহাট। এরকম অনেক বড় বড় কর্মকর্তা লালমনিরহাটে ছিল, যাদের সঙ্গে আমার দেখা হয়েছিল, তারাও পরিচয় দিত না, কিন্তু পাশের লোকটা আমাকে বলতো যে ওনার বাড়ি লালমনিরহাট। আমরা আমাদের আঞ্চলিক ভাষায় কথা বলতে চাই না বাইরে গেলে। চট্টগ্রামের লোক মন্ত্রী হবেন, সচিব হবেন, দুইজনের যখন দেখা হবে চট্টগ্রামের ভাষায় কথা বলে, আমরা কিচ্ছু বুঝি না, আমরা বলতে চাই না। কিন্তু আমাদের ভাষা, আঞ্চলিক ভাষা, রংপুরের ভাষা জগৎ বিখ্যাত, যে ভাষায় সুর সম্রাট আব্বাসউদ্দিন ভাওয়াইয়া গান রচনা করেছেন, সেই ভাষা আমরা বলতে চাই না। আমরা তো অনেক গর্বিত সন্তান জন্ম দিয়েছি রংপুরের মানুষ। বেগম রোকেয়ার জন্ম হয়েছে আমাদের, আমাদের এভারেস্ট বিজয় মুসা ইব্রাহিমের বাড়ি লালমনিরহাট। আমরা সেটা জাতির কাছে তুলে ধরতে পারি না। ওই যে দুর্বলতাগুলো আমাদের কাজ করে, আমরা শেখি খুব, ভীতু খুব, লাজুক বেশি, যার জন্য আমরা এগিয়ে যেতে পারি না। দৌড়ে এগিয়ে যেতে হবে আমাদের। আমি এই কথাগুলো বলছি কারণে যে এখানে অনেক সুধী মণ্ডলী রয়েছেন, অনেক অভিভাবক রয়েছেন, যারা বিভিন্ন সমাজে নেতৃত্ব দেন। এই জায়গাগুলো আমাদেরকে অ্যাড্রেস করতে হবে। কথা আর বাড়াই না, আরেকটি কথা বলি আমি, সেটি হচ্ছে যে এই মডেল কলেজে তো মিটিং করে গেছি, যাবো ভাই স্কুলে মিটিং করে গেছিলাম। এই যে তিস্তা নদী একসময় আমার মায়ের মতো ছিল। তিস্তা নদী আমাদের জীবন রেখা, 2 কোটি মানুষের। এখানে অনেক শিক্ষিত মানুষ আছেন, জানেন নদী ঘিরে সভ্যতা রচিত হয়, অথচ এখানে সভ্যতা তো নেই, লোকালয় আজকে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। হাজার হাজার না লক্ষ লক্ষ মানুষের বাড়ি ঘর ভেঙে কে কোথায় চলে গেছে আমরা কিচ্ছু জানি না।
অথচ বিগত সরকারের আমলে চায়না, পাওয়ার চায়না একটা প্রজেক্টের সমীক্ষা করে একটা এস্টিমেট সরকারকে দিয়েছিল মাত্র ৮,০০০ কোটি টাকা। এই ৮,০০০ কোটি টাকা দিয়ে তিস্তা নদীর গাইডবান দিবেন, রাস্তা বানিয়ে দিবেন, ড্রেজিং করবেন, ইকোনমিক্যাল জোন করবেন, শিল্প কারখানা নির্মাণ করবেন, পর্যটন নগরী করবে, স্যাটেলাইট শহর করবেন। অর্থাৎ তিস্তার অববাহিকা গোটা এলাকার চিত্র পরিবর্তন হয়ে যাবে। আর আমরা লালমনিরহাটবাসী সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে তিস্তা নদীর দ্বারা। আমার পাটগ্রামের একটা অংশ ক্ষতিগ্রস্ত, হাতীবান্ধা গোটাটাই ক্ষতিগ্রস্ত, কালীগঞ্জ ক্ষতিগ্রস্ত, আজিতমারি এবং সদর একটি জেলা প্রায় ১০০ কিলোমিটার ব্যাপী লালমনিরহাটকে ধ্বংসস্তূপে পরিণত করে দিয়েছে। অথচ বিগত সরকারের তিন তিনটা মন্ত্রী এই জেলায় ছিল, এই তিস্তা নদীর ব্যাপারে তাদের কোনো পরিকল্পনা ছিল না। কিভাবে পকেট ভারী করবে, কিভাবে নিজে মোটা তাজা হবে, সেই কাজে তারা ব্যস্ত ছিল। অথচ আমার এলাকার মানুষ ভূমিহীন হয়ে গেছে, ফকির হয়ে গেছে, ভিক্ষুকে পরিণত হয়েছে, সে ব্যাপারে তাদের কোনো কথা বলে নাই। আমি আপনাদের সন্তান হিসেবে আমি একটা ডাক দিয়েছিলাম, জাগো ভাই তিস্তা বাঁচাই। আমার জীবনের হুমকি হয়েছে এটা আন্তর্জাতিক কারণে, জিও পলিটিক্সের কারণে। তারপর আমি এখান থেকে পিছিয়ে যাচ্ছি না। আমার নেতা তারেক রহমানকে আমি নিয়ে এসেছি এই ১১টা পয়েন্টে উনি বক্তব্য দিয়ে উনি প্রতিশ্রুতি দিয়েছেন যে বিএনপি আগামী দিনে ক্ষমতায় আসলে সবচেয়ে অগ্রাধিকার ভিত্তিতে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা হবে। এই একটা মহাপরিকল্পনা যদি বাস্তবায়ন হয় তাহলে লালমনিরহাটের অনেক কাজ না করলেও চলবে। আজকে লালমনিরহাটকে যারা অবহেলা করে তারা লালমনিরহাট বেড়াতে আসবে কক্সবাজার না গিয়ে। সঠিক কাজটাই করেনি তারা। অনেকে হয়তো ক্লান্ত হয়েছেন যে কই দাবি তো আদায় হচ্ছে না, এই সরকার তো এটা করবে কিনা আমরা জানি না। আমরা দাবি চালিয়ে যাচ্ছি। আমরা ৪ তারিখে রংপুর মহানগরীতে বিশাল পদযাত্রা করেছি। আমরা কিছুদিনের মধ্যে আরো উপজেলা ভিত্তিক কর্মসূচি দিব। যতদিন পর্যন্ত এই দাবি আদায় হবে না ততদিন আমি থাকবো, আপনারা আমার সঙ্গে সবাই ঐক্যবদ্ধ থাকবেন। এই একটা দিয়ে আমার যুব সমাজের কর্মসংস্থান হবে, শত শত ইন্ডাস্ট্রি তৈরি হবে, 5 স্টার হোটেল হবে, চাকরির জন্য আর গার্মেন্টসের জন্য গাজীপুর, কেরানীগঞ্জ, নারায়ণগঞ্জ যেতে হবে না আমার লালমনিরহাটের ছেলে মেয়েদের। এই আকাঙ্ক্ষা আমার, এই আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য আমি সংগ্রাম করছি। আমি একটা আন্দোলন করেছিলাম আলোকিত লালমনিরহাট, ১৩টি সামাজিক অপরাধের বিরুদ্ধে, বাল্যবিবাহ, বহু বিবাহ, যৌতুক, তারপরে মাদক, নকল, সেটা বিগত সরকার একদম ধূলিসাৎ করে দিল। এখন যেদিকে তাকাই আমার যুব সমাজ মাদকাসক্ত। বাবারা আমাকে অভিযোগ করে, দুলু ভাই আমার ছেলেটা নষ্ট হয়ে গেল।
এখান থেকে যদি যুব সমাজকে আমরা বের করে না আনি, তাহলে লালমনিরহাট আলোকিত হবে কিভাবে? আমার বোনেরা প্রায় দিন আমার বাসায় যায়, এই কালীগঞ্জেরও প্রতিদিন যায়, তার সংসার হচ্ছে না যৌতুকের কারণে। নিষ্পেষিত, নির্যাতিত, বঞ্চিত বোনেরা আমার। এটা মহামারী আকার ধারণ করেছে যৌতুক, মাদক। এখন ক্যাসিনো আসছে, মোবাইলের মধ্যে জুয়া। এসপি সাহেব সেদিন আমাকে বলে, স্যার দেখেন কি অবস্থা হয়েছে জেলার, আমি যেখানে পাবেন সেখানে ধরবেন। আমরা এটি যদি নিজেরা আলোকিত লালমনিরহাটের আন্দোলনটাকে পুনরায় জাগরিত করতে না পারি, তাহলে এই সমাজ ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করে কোনো লাভ হবে না, কারণ মানুষ যদি ভালো না থাকে, অবকাঠামো দিয়ে মানুষের উন্নয়ন হয় না। সে কারণে আমি মনে করি মূল জায়গায় কাজ করতে হবে, উন্নয়ন করতে হবে, পাশাপাশি মানুষকে ভালো রাখার আন্দোলনে আমাদেরকে সম্পৃক্ত হতে হবে। আমরা আগামী দিনে আলোকিত লালমনিরহাট করব, যে আলো আলোকিত হবে মনের আলো, এটা বিদ্যুৎ না, এটা মনের আলো। সেই আলোয় আলোকিত করবো আমরা প্রত্যেকটা মানুষ। ভালো মানুষ হবে, ভালো পরিবার হবে, ভালো সমাজ হবে, ভালো দেশ হবে। যদি বীজে ত্রুটি থাকে তাহলে সেই ফল কোনোদিন ভালো হতে পারে না। এটা আমি বুঝি, উপলব্ধি করি, সে উপলব্ধি থেকে এই কথাগুলো আমি বললাম। তো আমি আশা রাখি আজকের যে কলেজে আমি আসছি, এটি আমাদের সারা বাংলাদেশে আমাদের সুনাম অর্জন করেছে। এজন্য আবারও কলেজ কর্তৃপক্ষকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাই। এই কলেজের বিষয়ে বলা হয়েছে যে সরকারিকরণ করা হোক। আমরা তো এখন সরকারে নাই, তো সরকারে না গেলে সরকারি হবে কিভাবে? তো সরকারে তো আনতে হবে। তা আগেই তো দাবি শুরু হয়ে গেল, তাই না? তো সরকারে আনার পরেই দাবি। তবে এ ব্যাপারে আমার একটু দ্বিমত আছে। বাংলাদেশে যতগুলো সরকারি কলেজ, এই উত্তর বাংলা, এই লালমনিরহাট জেলার যতগুলো কলেজ রয়েছে সরকারি, প্রত্যেক উপজেলায় আছে একটা দুইটা করে, তাদের লেখাপড়ার মানের চেয়ে এই উত্তর বাংলা কলেজের লেখাপড়ার মান অনেক ভালো। এটা আমার মূল্যায়ন। কেন মূল্যায়ন? এখানে বেসরকারি ব্যবস্থাপনা থাকার কারণে লেখাপড়া ভালো হয়। যখনই সরকারি হবে, আমার শিক্ষকরা বদলি হয়ে যাবে, নতুন শিক্ষক আসবে, সে কতটুকু দায়িত্ব নেবে আমি জানি না। তবে গোটা শিক্ষা ব্যবস্থার কাঠামোটা ঢেলে সাজাতে হবে, আমাদের পরিবর্তন আনতে হবে যাতে বৈষম্য না থাকে। সরকারি আবার বেসরকারি কি, সব শিক্ষা প্রতিষ্ঠান আমাদের। সেভাবেই আমরা আমাদের এই নির্বাচনী ম্যানিফেস্টো তৈরি করতে চাচ্ছি। তো সবগুলোকে বৈষম্যের মধ্যে নিয়ে আসা হচ্ছে, বিভিন্ন বৈষম্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে। এটি ক্যাডেট কলেজ, এটি কিন্ডার গার্ডেন, এটি সরকারি, এটা বেসরকারি, তাদের বেতন ভাতা স্কেল একরকম, সরকারিদের একরকম। এটি থাকলে তো বৈষম্য হবে, কিন্তু বেতন স্কেল যদি স্বাভাবিক হয়ে যায় তাহলে ওই দাবিটা আজকে আমার কাছে কেউ করতো না।
তো যাই হোক, আমি কি বলতে চেয়েছি বুঝেছেন। এই উত্তর বাংলা কলেজ যেহেতু আমাদের সুনাম অর্জন করেছে, এই কলেজের জন্মদিনে আমি জড়িত ছিলাম, আগামী দিনে আপনাদের সঙ্গে থাকবো ইনশাআল্লাহ। সেই আশাবাদ ব্যক্ত করে আবারও, আমরা লালমনিরহাটের মানুষ, আমরা অনেক সহজ সরল, সহজ সরল হওয়া ভালো, সহজ সরল হওয়া ভালো। আমরা যেন নিজেরা অপরাধের সঙ্গে যুক্ত না হই, অন্যকে অপরাধ থেকে যেন ভালো পথে আসার আহ্বান জানাই। সবাই মিলে আমরা লালমনিরহাটকে বাংলাদেশের একটি সম্মানজনক জায়গায় নিয়ে যেতে চাই। আমরা সীমান্তবর্তী জেলা, চিন্তা করেন, বুড়িমারী থেকে তিস্তা ব্রিজ একটা রাস্তা 16 বছর ঠিক করতে পারেনি। এরা এমপি ছিল, এরা মন্ত্রী ছিল। ঝিকঝাক। যখনই লালমনিরহাট থেকে পাটগ্রাম রওনা হই, ওই দিনে আমার জ্বর এসে যায় গায়ে। কি কষ্ট মানুষের, এই একটা রাস্তাই ঠিক করতে পারেনি। বারবার শুনি, ফোর লেন হয়, ফোর লেন হয়, কোনো মহিপুর দিয়ে যায়, তিস্তা ব্যারেজ দিয়ে যায়, লালমনিরহাট দিয়ে যায়, মানে পাঁচটা সড়ক করছে ওরা, কিছুই নাই। একটা ইকোনমিক্যাল জোন হয়নি লালমনিরহাটে শিল্প কারখানা করার জন্য। একটা পরিত্যক্ত বিমানবন্দর, সেটা চালু করতে পারে নাই। একটা মগরাহাট ল্যান্ডপোর্ট কতদিন দাবি করাচ্ছে, সেটা তারা চালু করতে পারেনি। এগুলো আমাদের জীবনের দাবি, এগুলো করতে হবে আমাদের। করতে গেলে আপনাদের সমর্থনের প্রয়োজন হবে। সবাইকে আশা দিয়ে সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আবার আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য কলেজ কর্তৃপক্ষকে আমার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। শেষ করার আগে একটু পরে সভাপতি সাহেব বক্তৃতা দিবে, তারপর আমরা জাগো ভাই তিস্তার একটি ডকুমেন্টারি দেখাবো আপনাদের। জাগো ভাই তিস্তার 2 দিনে 48 ঘন্টা, প্রায় 12 ঘন্টা লেগেছে আমাদের একটা ডকুমেন্টারি তৈরি করতে। কিন্তু এত সময় যেহেতু নাই, এটাকে আমরা একদম একদম সংক্ষেপ করে নিয়ে এসে মাত্র আধা ঘন্টা আমরা দেখাবো। সেখানে আমরা মনে করি এটি আমাদের ইতিহাসের একটি অংশ হয়ে থাকবে। সবাই সেটা এটা দেখবেন, এটি একটি দলিল। এই আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।